আপনাদের মাঝে আজকে শেয়ার করব খুবই মজাদার গরুর ফেপসা দিয়ে মুগ ডাল দিয়ে ভুনা। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয় রুটি পরোটার সাথে। এখানে আমি প্রথমে গরুর 1 কেজি পরিমাণ গরুর ফেপসা নিয়েছি। হলুদ, লবণ আর লেবু দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, কারণ ফেপসা থেকে কিন্তু কালো পানি আসে, ফেনা ফেনা যুক্ত একটা ময়লা পানি আসে। তাই এটা রান্না করার সময় অবশ্যই এভাবে করে নিলে কিন্তু খুবই মজা হয় আর পরিষ্কার হয় সুন্দরভাবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। তারপরে এখানে আমি শাহি জিরা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, একটা কালো এলাচ, 3-4টা সাদা এলাচ, 2টা তেজপাতা, ওই 2-3 টুকরা দারুচিনি। তারপরে এগুলো বেরেস্তার মতো হয়ে আসার পর এখানে টমেটো ও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমার কাছে টমেটো পেঁয়াজ বাটাটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরেকটু পরিমাণ দিয়ে দিলাম। এই তো কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে সবগুলো এক উপকরণ একসাথে মিশিয়ে নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, পাশের চুলায় গরম পানি বসানো ছিল, 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখবেন অনেক মজা হয় খেতে। মুগ ডালগুলোকে আমি ভেজে পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে 1 চিমটি পরিমাণ আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা দেওয়ার কারণে মুগ ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মুগ ডালটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর 10-15 মিনিট কষাবো। তারপর দিয়ে দিব গরুর ফেপসা। এই যে গরুর ফেপসাগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, কেটে টুকরা করে। এই যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কোন কোন আপুরা রান্না করেন কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। এভাবে কিন্তু অনেক মজা হয়। আমি নান রুটি বানিয়েছিলাম, সরি নান রুটি না, তুন্দুল রুটি বানিয়েছিলাম, ওইটা দিয়ে সবাই খেয়েছে, অনেক মজা হয়েছিল খেতে। আসলে রুটির ভিডিওটা করতে পারিনি, ইফতারি টাইমে এত তাড়াহুড়া থাকে, আসলে ভিডিও করা যায় না। এই যে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি প্রায় সময় এই রান্নাটা করি, কলিজা ফেপসা এগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আমি ভুনাও করি, আবার মাঝে মাঝে গরুর মাংসর সাথে একসাথে সব কিছু মিশিয়েও রান্না করলে অনেক মজা হয়। তারপরে এই যে দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। যে কোনো রান্নার ক্ষেত্রে এই গরম পানি যদি দেওয়া হয় রান্নাটা কিন্তু দ্রুত সিদ্ধ হয় আর তার স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখুন, এই যে মুগ ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। মুগ ডাল যদি সিদ্ধ না হয় আমার কাছে ভালো লাগে না, সিদ্ধ হলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়, খেতেও ভালো লাগে, গ্রেভিটা সুন্দর হয়।
ভুনা খিচুড়ি রান্না করলেও আমি মুগ ডালটা ভালো করে আগে কষিয়ে নিই, তারপর পোলার চালটা লাস্টে দিই। এই তো কষানো হয়ে গেছে, এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটাকে আমি একটু শুকিয়ে নেব, মানে বেশি শুকাবো না, আবার বেশি পানিও রাখবো না। এই যে আমি তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। আসলে এই ভিডিওটা রিল ভিডিওতে দিয়েছিলাম, এটা ভিডিওর মাঝখানে চলে আসছে। এখন তো আমার ভয়েস দেওয়া শেষ, তাই আমি ভিডিওটা কাটিনি। এই যে একটা রিলস ভিডিও বানিয়েছিলাম যে বিদেশিরা কীভাবে তেজপাতা উঠায় আর বাঙালিরা কীভাবে উঠায়, এই ভিডিওটা আসলে খেয়াল করিনি, এটার মাঝখানে চলে আসছে। যাই হোক, এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প একটু, এই যে হাফ চামচের থেকেও একটু কম গরম মশলা দিয়ে দিলাম। এই তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো ধনেপাতা দিয়ে দিলাম। রান্নার কালার কেমন হয়েছে জানাবেন। এই তো রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।